ভাই নামাজ পড় ভাই,
না।
ভিডিও ভিডিও কে বানিয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাক, আমরা চলে আইলাম ঢাকা খিলগাঁও তিলপাপাড়া সিটি কর্পোরেশনের অপর সাইডে নিউ বি-বাড়িয়া মিউজিক্যাল সেন্টার।
নামাজ পড়তেছে।
এখানে নতুন পুরাতন হারমোনিয়াম বেহালা যা বিভিন্ন স্থানে বিক্রয় ক্রয় করা হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি কোরিয়ান সার্ভিসে দেওয়া হয়। যাই হোক, আপনারা এই যে হারমোনিয়াম আছে, সেকেন্ড হ্যান্ড আছে, নতুন আছে, তাই বিভিন্ন আইটেমের মাল আছে এখানে, বিভিন্ন আইটেমের মাল আছে। যাই হোক, আমরা দোকানদারের সাথে একটু কথা বলি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার এখানে কি যাবতীয় জিনিস পাওয়া যায়?
আমার এখানে হারমোনিয়াম নতুন পুরাতন দুটোটাই পাওয়া যায়।
হ্যাঁ,
নতুন পুরাতন হারমোনিয়াম বিক্রি হয়, মেরামত করা হয়, বিক্রি হয় মেরামত করা হয়।
বিক্রি ও মেরামত করা হয়।
অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চায়, বিক্রিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন।
হুম, তো যাক,
আমার এখানে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। আর আমি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই। আপনারা আমার গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নতুন পুরাতন যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। নতুন নতুন হারমোনিয়াম সর্বনিম্ন পনেরো হাজার, পনেরো সতেরো আঠারো উনিশ বিশ বাইশ হাজার টাকা।
হুম
আর পুরাতন সর্বনিম্ন ছয় হাজার, ছয় হাজার সাত আট নয় দশ এগারো বারো হাজার টাকার মধ্যে পুরাতন হারমোনিয়াম হয়। আমার দোকানটা আছে ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তিলপাপাড়া।
হ্যাঁ হুম।
যদি কারো নতুন পুরাতন হারমোনিয়াম লাগে তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই।
এই যে, হ্যাঁ, দেখ, এই যে এই যে আপনার সামনে যে হারমোনিয়ামটা আছে, এটার মোটামুটি প্রাইস কীরকম? এটার
এটা পড়বে দশ হাজার, দশ হাজার।
দশ হাজার।
এটা সাঁইত্রিশ গাঁট, যেমন এটা বিয়াল্লিশ গাঁট আছে, এটা পড়বে বারো হাজার।
হ্যাঁ, হুম হুম, বারো হাজার।
এটা পড়বে যেমন দশ হাজার, দশ হাজার।
এটা হলো দশ হাজার।
যেমন এগুলো আছে আপনার পড়বে আট হাজার, নয় হাজার, দশ হাজার। বিভিন্ন কোয়ালিটির মাল আছে এখানে, বিভিন্ন কোয়ালিটি অনেক পুরাতন হারমোনিয়াম আছে।
Dhaka Khilgaon Tilpapara new B Baria, new B Baria musical centre. বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে হোম ডেলিভারি কোরিয়ান সার্ভিসে দেওয়া হয়। নতুন ও পুরাতন বিক্রয় ও ক্রয় করা হয়। যাক ভাই, আপনারা যদি হারমোনিয়াম নতুন ও পুরাতন নিতে চান, এই যে মোহাম্মদ শাহ আলম ভাই, আপনারা ওনার সাথে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন নতুন ও পুরাতন হারমোনিয়ামের বিষয়ে।
সালাম দেখা যায়।